দুস্থ পরিবারের মেয়ের বিয়ে দিয়ে মানবিকতার নজির আঁচল আশ্রমের সদস্যদের। অসহায় এক পরিবারের পাশে দাঁড়িয়ে সামাজিক মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল মালদার স্বেচ্ছাসেবী সংস্থা আঁচল আশ্রম। হরিশ্চন্দ্রপুর থানার মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের রামপুর এলাকায় সম্প্রতি এক দরিদ্র পরিবারের কন্যা বিনা বেদের বিয়ে ধুমধাম করে সম্পন্ন হয়েছে সংস্থার উদ্যোগে। বিহারের কাটিহার জেলার বাসিন্দা পিঙ্কি বেদ ও তার ছোট বোন বিনা বেদ থাকেন মালদার রামপুরে। চার বোনের মধ্যে বিনা সবচেয়ে ছোট। তার বিয়ে ঠিক হয়েছিল দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের দ্বিতল গ্রামে। পাত্র পরিযায়ী শ্রমিক নিত্য মহালদার। কিন্তু বিয়ের জোগাড় করতে না পারায় দিশেহারা হয়ে পড়ে পরিবারটি। বোনের বিয়ের জন্য বিভিন্ন জায়গায় ঘুরে সাহায্য চাইতে গিয়ে পিঙ্কি বেদ পৌঁছে যান আঁচল আশ্রমের সদস্যদের কাছে। সংস্থার সদস্যরা সরজমিনে গিয়ে পরিবারের দুরবস্থা দেখে বিয়ের পুরো দায়িত্ব নেওয়ার প্রতিশ্রুতি দেন। বিয়ের আগের দিন থেকেই বরযাত্রীর খাবার থেকে শুরু করে সমস্ত আয়োজন নিজের কাঁধে তুলে নেয় আঁচল আশ্রম। অবশেষে শুক্রবার রাতে রামপুর এলাকায় সমাজের নানা স্তরের মানুষদের উপস্থিতিতে সম্পন্ন হয় বিনার শুভ বিবাহ। এই মহৎ কাজে যারা নেতৃত্ব দিয়েছেন চেয়ারম্যান আলমগীর খান, সম্পাদক শফিকুল আলম, শানু ইসলাম, দীপক উপাধ্যায়, শাইন আক্তার, শামিনুর ইসলাম, আমির হামজা সহ আঁচল আশ্রমের অন্যান্য সদস্যরা। স্থানীয় বাসিন্দারাও এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেছেন। আঁচল আশ্রমের সম্পাদক শফিকুল আলম বলেন, মানবিকতার দায়িত্ববোধ থেকে আমরা এই বিয়ের দায়িত্ব নিয়েছি। আমাদের সংগঠনের সদস্যরা মিলে যে কোনো অসহায় পরিবারের পাশে দাঁড়াবার চেষ্টা করে। এই কাজ আগেও করেছি, ভবিষ্যতেও করব। পাত্রের দিদি পিঙ্কি বেদ কৃতজ্ঞতায় বলেন, অর্থের অভাবে যখন আশা ছেড়ে দিচ্ছিলাম, তখন আঁচল আশ্রম আশার আলো হয়ে পাশে দাঁড়িয়েছে। এত সুন্দরভাবে বোনের বিয়ে হবে কখনো ভাবিনি। আমি কৃতজ্ঞ। এই ঘটনা আবারও প্রমাণ করে সহমর্মিতা ও সম্প্রীতির শক্তি সমাজ বদলাতে পারে।
আজকে আমাদের আঁচল আশ্রমের পক্ষ থেকে আজকে একটি বোনের বিয়ের দায়িত্ব নিয়েছিলাম, সেই দায়িত্ব পূরণ করছি। আর বিগত দিনেও আমরা এই বিভিন্ন রকম সামাজিক কর্মসূচিতে থাকি। গত কয়েকদিন আগে আমাদের কাছে এসেছিল যে বোনটার বিয়ে ছিল তার দিদি আমাদের আঁচল আশ্রমে এসে যে তার দুরবস্থার কথা জানায় আমাদেরকে। আমরা তারপর সেই মোতাবেক ওখানে ওনার বাড়িতে যাই। ওনার বাড়িতে গিয়ে দেখি যে না, সত্যি খুব অসহায় এবং সমস্যার মধ্যে রয়েছে। আমরা সেই দায়িত্বটা নিই, তার বাড়িতে গিয়ে সমস্ত কিছু আমরা দায়িত্ব নিই আঁচল আশ্রমের পক্ষ থেকে। আমাদের পুরো টিমের সহযোগিতায়, বিশেষ করে আমাদের আঁচল আশ্রমের চেয়ারম্যান রয়েছে আলমগীর খান, তার বিশেষ উদ্যোগে এবং আমরা সবাই মিলে এই কর্মসূচিটা করতে পেরেছি। আগামী দিনে যেন আরও করতে পারি তার জন্য সবার কাছে আমরা আবেদন রাখছি যে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন।
বিয়েতে যত রকম মানে লাগে সব রকমই ছিল। মণ্ডপ সজ্জা থেকে শুরু করে প্যান্ডেল থেকে শুরু করে খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু বিয়েতে যা লাগে একটা সাজসজ্জার জন্য মেকআপ আর্টিস্ট পর্যন্ত আমরা ছিল আমাদের পক্ষ থেকে। তো আমরা চাই আগামী দিনে আরও যেন আমরা এই ধরনের কর্মসূচি করতে পারি, সবাই যেন পাশে থাকে। আর বিগত দিনে আমরা বন্যার ত্রাণ থেকে শুরু হোক, লকডাউন থেকে হোক, বা বন্যার সময় হোক, বা আমাদের ঝড় বৃষ্টিতে কারো ঘর বাড়ি পড়ে গেল বা কারো বাড়ি পুড়ে যায়, তো আমরা বিভিন্নভাবে পাশে থাকার চেষ্টা করি। আগামী দিনেও আমরা পাশে থাকবো মানুষের, এই অঙ্গীকারে আমরা করেছি। আমাদের আঁচল আশ্রমে এটা হচ্ছে পঞ্চমতম, কিন্তু আমাদের এনজিও আগে থেকে আমরা কাজ করতাম, এটা 15তম বিয়ে।
কি নাম আপনার?
আমার নাম শফিকুল আলম, আমি আঁচল আশ্রমের সম্পাদক।
আশ্রম থেকে এসেছিল, কিছুটা লোক এসেছিল, এসে কিছু সহযোগিতা করেছে। পয়সা কিছু কমে গেছিলাম, ওরাই সব নিজের তরফ থেকে দিয়ে কিছু সাহায্য করেছে। ওদের গরিব মানুষ উদ্ধার পেলাম। খুঁজতে খুঁজতে গিয়েছিলাম, নাম নাম শুনে গেছি। মানুষগুলাকে বলেছিল কি ওখানের মানুষ খুবই সবাইকে উদ্ধার করে, তাও তোমরা চলে যাও, ওখানে উদ্ধার পাবা। ওখানে গিয়েছি, নিশ্চয়ই অবশ্যই পেলাম, উদ্ধার হয়েছে।
কার কার বিয়েটা কার ছিল? হ্যাঁ।
বোনের।
ছোট বোন?
হ্যাঁ, আমার ছোট্ট বোনের বিয়ে ছিল।
আচ্ছা, আপনারা ক বোন?
আমরা চার বোন।
এই ছোট ছিল?
এই ছোট বোন।
আচ্ছা, বাবা মা আছে বেঁচে?
বেঁচে আছে ওখো।
চলাফেরা করতে পারছে?
না, কিছু পারেনি। খুবই গরিব মানুষ, তার জন্য গেছে দাদাদের কাছে, কিছু পেলাম, গরিবকে উদ্ধার করলো ভালো করে। হ্যাঁ, ঠিক আছে, আমার করলা, আরো ভগবান করুক, উপরওয়ালা সবারই করতে পারো, যেরকম হয় দাদারা সবাই করতে পারে, এরকম অনুষ্ঠান করতে পারে, গরিবকে উদ্ধার করতে পারে, এরকম আমাদের ভরসা করি। আমার নাম পিঙ্কি। পিঙ্কি।
বাড়ি?
বাড়ি রামপুর।